নমস্কার বন্ধুরা, আমি debjani, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু একটা দারুণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিন্তু বিশেষ কোনো রেসিপি নয়, সারা বছর জুড়ে কাঁঠালটা কিভাবে সংরক্ষণ করবেন সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাঁঠালটা তো সংরক্ষণ করব বলেইছি, তবে পাকা কাঁঠাল কিন্তু বছরে একবারই আসে। বিভিন্ন রকমের খাবার মানে বছরে সব সময় আসে, খেতে পাওয়াও যায়, কিন্তু পাকা কাঁঠালটা একবার আসে। তার জন্য কিছুদিন খাওয়ার পর তো আর ভালো লাগে না, কয়েক মাস জুড়ে খেতে মন চায়। তো যদি বেশি মাস ধরে খেতে ইচ্ছে করে, আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। পাঁচ থেকে ছয় মাস এটা কিন্তু স্টোর করে রেখে খেতে পারবেন। কাঁঠালটা কিন্তু বেশ বড় ছিল, কিছুটা অংশ বাড়িতে কিন্তু খাওয়া হয়ে গেছে। একসঙ্গে বেশি কাঁঠাল কিন্তু খেতে ইচ্ছে করে না। আমি বলে দিয়েছি যে বেশি দিন খেতে ইচ্ছে করে না, বেশি দিন ধরে খেতে ইচ্ছে করে, তবে একসঙ্গে খেতে ইচ্ছে করে না। কিন্তু যখন আমি কাঁঠালের গায়ে হাত দেবো, একটু সরিষার তেল আমি হাতে ভালোভাবে লাগিয়ে নেব, না হলে এই কাঁঠালের আঠা যদি একবার হাতে লাগে না, থেকে যাবে, একদম আঠা উঠতে চায় না। ভালোভাবে সরিষার তেল লাগিয়ে তবেই কিন্তু এই কাঁঠালটাকে ছড়তে হয়। হাতে তো তেল লাগিয়ে নিয়েছি, এইবার কাঁঠালটা কাটবো। কিন্তু আপনাদের হয়তো একটা কথা শুনে মনে হচ্ছে যে কাঁঠাল কি এতদিন ধরে খাওয়া যায়? অবশ্যই খাওয়া যায়। পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবেন। আর কাঁঠালটা যখনই সংরক্ষণ করবেন, একটু বেশ শক্ত শক্ত দেখে কাঁঠাল সংরক্ষণ করবেন। এই যে কাঁঠালটা দেখুন, বেশ সুন্দর শক্ত এরকম কাঁঠাল। যেই কাঁঠালগুলো একটু নরম হয়ে গেছে, পতপতে হয়ে গেছে, সেগুলো সংরক্ষণ করতে যাবেন না। এই রকম দেখে কাঁঠাল সংরক্ষণ করবেন। কাঁঠালটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। কাঁঠাল খেতে কাদের প্রচুর প্রচুর ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। বাবু আবার খাচ্ছে দেখুন কোনটা নিয়ে। সিজনে আমরা প্রত্যেকেই কাঁঠাল খেয়ে থাকি, কিন্তু কার খুব ভালো লাগে সেই কিন্তু কমেন্ট করবে। ওপরের দিকে কাঁঠালটা বেশ কিছুটা নরম নরম ছিল, সেগুলো তো খাওয়া হয়ে গেছে। এইবার এগুলো বেশ সুন্দর শক্ত শক্ত বেরোচ্ছে কাঁঠালগুলো। আজকে আমি দু রকমের কাঁঠাল সংরক্ষণ তোমাদেরকে দেখাবো। একরকম এরকম কাঁঠালের কুশিগুলো বের করে সংরক্ষণ কিভাবে করতে হয় দেখাবো, আর এই রকম কিছুটা অংশ থেকে বাদ দিয়ে একদম ভেতরেই থাকবে কাঁঠালের যে ছালগুলো, সেগুলোর মধ্যেই কাঁঠাল থাকবে, কোনো কিছু অসুবিধা হবে না, সেরকমভাবেও দেখাবো।
কাঁঠালটার ওজন কিন্তু প্রায় ষোলো সতেরো কেজি ছিল। আর কাঁঠালের কুচিগুলোও বেশ সুন্দর সুন্দর বেরোচ্ছে। বেশ অনেকগুলো কাঁঠাল কুচি বের করে নেব। বেশ অনেকগুলো কাঁঠালের কুচি কিন্তু বের করানো হয়ে গেছে। এইবার আমি এখানে একটা টিফিন কৌটো নিয়েছি, সেই টিফিন কৌটোর মধ্যে কাঁঠাল কুচিগুলো ভরে দেব। আমি কিন্তু এখানে টিফিন বক্সটা ছোট নিয়েছি, আপনারা যদি বেশি করে রাখতে চান বড় করে টিফিন বক্স নেবেন। সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। এইবার টিফিন বক্সে ঢাকনা লাগিয়ে দেবো। হয়ে গেছে ঢাকনা লাগানো, একটা একটু বেশি হয়ে গেছিলো, তার জন্য ঢাকাটার একটু অসুবিধা হচ্ছিল। আমি সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এইবার এটাকে ডিপ ফ্রিজে ভরে রাখবো। এটা হলো প্রথম পদ্ধতি সংরক্ষণ করা। দ্বিতীয় পদ্ধতি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে কাঁঠালটা আমি গোটাটা ছড়া হয়ে গেছে, কিছুটা অংশ রয়েছে, এই কিছুটা অংশ এখান থেকে কিন্তু কেটে দিতে হবে। বটিতে এখান থেকে বটি পারেন, ছুরি পারেন, যে কোনো জিনিস দিয়ে এখান থেকে কেটে দেবেন। আর আমি এখানে খবর কাগজও এনে রেখেছি। এই যে খবর কাগজ, এই খবর কাগজটা দিয়ে এই যে কাটা অংশটা, এটা ভালোভাবে মুড়ে দিতে হবে। খবর কাগজ দিয়ে কাটা অংশ ভালোভাবে মুড়ে দিয়ে একটা বড় পলি ব্যাগে করে সেটা কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। তাহলে তিন থেকে চার মাস কোনো অসুবিধা হবে না, এই রকম অবস্থাতেই কাঁঠালটা ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আমি কিন্তু দুটো সংরক্ষণের পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেটা আপনাদের ইচ্ছা সেটা দিয়েই কাঁঠাল সংরক্ষণ করবেন। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।